গুড মর্নিং, শুভ সকাল, কেমন আছো? ঘুম থেকে উঠে যখন এসে দেখলাম বাতাসে সব গাছ পড়ে গিয়েছে, সব গাছ পড়ে গিয়েছে। দেখো আমার সব গাছ পড়ে গিয়েছে, এখানেও গাছ পড়ে গেছে, এগুলো সব তুলতে হবে এখন। কলি এসেছে, বা কিছু কলিগুলো ঝরে পড়ে নাই, নাহলে ফুল পেতাম না। দেখো গাছটা পড়ে গিয়েছে বা বাতাসের কারণে। এগুলো মানে আমি যে এগুলো বেঁধে দেবো সেই সুযোগটাও নাই, সেই জায়গাটাও নাই যে বাঁধবো কীভাবে, সেটাও চিন্তা করি মাঝে মাঝে। দেখো ফুলের ফুল, জবা ফুল, এগুলো সব ঠিক করতে হবে। গাছ পড়ে গেলে এত খারাপ লাগে, কারণ টব ভেঙে যায়। গাছ যখন পড়ে যায় না, সব টব ভেঙে যায়। ভেঙে যাওয়ার কারণে ফুল আমাদের নতুন করে আবার টবগুলো বসাতে হয়। দেখো গাছটা পড়ে গিয়েছে, ময়লা হয়েছে। এই কদিন আগেই ছাদটা পরিষ্কার করলাম, কালকেও পরিষ্কার করলাম। দেখো ছাদটা পরিষ্কার করেছিলাম, আবার ময়লা হয়ে গিয়েছে। দেখো সব টব পড়ে গিয়েছে, সব টব পড়ে গিয়েছে। উফ, এত বিরক্ত লাগে না। এই দেখো টব যখন পড়ে যায় না, সব মানে যেগুলো দিই সেগুলো সব পড়ে যায় গা। আর দেখো টব ভেঙে গিয়েছে, আমার সমস্ত টব ভেঙে গিয়েছে। টব ভেঙে যায়, তারপরে নয়নতারা ফুলগুলো ভেঙে যায়, ডালগুলো ভেঙে যায়। দেখো এগুলো সব আমি আবার হাত দিয়ে এভাবে কচি এইভাবে নিয়ে এগুলো নিয়ে আমি আবার এগুলো তুলে দিই। এই দেখো এখানে দিয়ে দিই, এগুলো সার হয়, এগুলো সব বালু। এই দেখো এগুলো সব তুলতে হবে। দেখছো কি অবস্থা, কি অবস্থা, ও মাই গড, সব গান বেড়ে গেছে। এই দেখো কি অবস্থা হয়েছে। এই টপটা চেঞ্জ করতে হবে অবশ্য, এটাও ইয়া হয়ে গেছে, তেমন নষ্ট হয়ে গেছে, এটাকেও চেঞ্জ করতে হবে। কিন্তু ভালো ফুল দেয় এই টপগুলোতে, ভালো ফুল দেয় এই টিনের টপগুলোতে, ভালো গাছ হয়। দেখো এটা অনেক বড় হয়েছে গাছটা, এই গাছটা অনেক বড় হয়েছে। আমার মতে বালতিতে টপ লাগালে ভালো লাগে, কিন্তু সুন্দর হয়, ময়লা কম হয়। দেখো কি অবস্থা, একদম ময়লা, আবার এই জায়গাটা একদম ময়লা হয়ে গেছে। দেখছো ফুলও কম ফুটছে, অনেক ময়লা হয়ে গেছে। এগুলো একটু তুলে দিই হাত দিয়ে। আমি আমার ছাদ বাগানে কোনো কিছুকে ঘৃণা করি না, ময়লা ময়লা হোক যা হোক। আমার ছেলেরা অনেক সময় বলে, মা এভাবে হাত দিয়ে নিও না, কারণ তোমার আমি অনেক সময় হাত দিয়ে নিয়ে নিয়ে অনেক পোকা গুতা পোকা কামড় খেয়েছি, তারপর বিচ্ছু কামড় দিয়েছে।
তো আছে এই পর্যন্ত। দেখো আজকে ফুল নাই, মনটাও খারাপ। আর গাছ যখন বাতাসে গাছগুলো টবগুলো পড়ে যায় না, মনটা আরও বেশি খারাপ হয়ে যায়। এই আজকে এগুলোই। তোমরা বলো তোমাদের কেমন লেগেছে, তোমাদের যদি ভালো লাগে আমার বাগান বিলাস, আমার বাগান, তোমরা কমেন্ট করবে। এই দেখো দেখো এদিকে আমার হাজব্যান্ডের কবুতরগুলোকে খাবার দিয়েছে, দেখো ওগুলো খাচ্ছে, ধান ধান দিয়েছে। কালকে একটা মুরগি মারা যাওয়াতে সবার মন খারাপ হয়ে গিয়েছিলো। একটা মুরগি কমপ্লিট মারা গিয়েছে, অযথা ইঁদুরে কামড় দিয়ে কামড় দিয়েছে। তাই এখন বন্ধু রাখি, আজ বৃহস্পতিবার, ফুল তুলতে হবে, অনেক কাজ। তোমাদের আমার বাগান ভালো লাগলে একটু কমেন্ট লাইক দিও। Okay bye, tata. ও দেখো দেখো একটা শিউলি ফুল পেয়েছি, শিউলি ফুল পেয়েছি একটা। শিউলি ফুল দেখে তো দিক দিয়ে আছে, ওই তো শিউলি ফুল গাছ, ওই তো তার একটা একটা শিউলি ফুল খুব ভালো লাগে আমার। ওকে, ভালো লাগলে কমেন্ট করো, লাইক দিও, একটু শেয়ার করো। Tata, bye bye. তা তোমাদের প্রতিদিন আমার বাগানে ভিডিও দিব।